বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ রাঙ্গামাটি জেলা শাখার পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো এই প্রতিষ্ঠাবার্ষিক আসলে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর সালের পূর্বে থেকে গঠিত হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া এই সংগঠন। আজকে আমি সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গিয়েছেন। তো আসলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি আমাদের এই নেতৃত্বে দেশটি যদি স্বাধীন না করতো, কিন্তু আমরা এই স্বাধীনতা আমরা কোনোদিন ফিরে পেতাম না। পঁচাত্তর সালে পনেরোই আগস্টের পরবর্তীতে উনি মৃত্যুবরণ করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে নিঃসঙ্গ করার জন্য আমাদের এই দেশের যারা পরাজিত সৈনিকরা রয়েছেন তারা কিন্তু অনেক তারা ষড়যন্ত্র করেছিলেন যে এই দেশ যাতে এগিয়ে যেতে না পারে, তারা এগিয়ে দেশ যাতে পিছিয়ে পড়ে থাকে। তো এই ষড়যন্ত্র সবগুলো উপেক্ষা করে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি আওয়ামী লীগকে হাল ধরেছিলেন এবং আওয়ামী লীগের হাল ধরার পরবর্তীতে অনেক ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে আওয়ামী লীগ অনেক সুসংগঠিত হয়েছিল পর্যায়ক্রমে। দুই হাজার নয় সালের পরবর্তীতে বাংলাদেশে আওয়ামী লীগ যখন টানা ক্ষমতা আসে, জনগণ যে এই ভোটের মাধ্যমে যখন এই জননেত্রী শেখ হাসিনাকে যখন এই বাংলাদেশ আওয়ামী লীগকে যখন সরকার গঠন করে, সেই সরকার গঠনের পরবর্তী সময়ে আপনারা দেখবেন যে এই দেশটা অনেক দূর এগিয়ে গিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে। আর এই দুই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা যদি চিন্তা করেন, ওই দুই হাজার নয় পূর্বে অর্থাৎ আগে বাংলাদেশ কেমন ছিল আর এই বর্তমান বাংলাদেশ কেমন, এটা অবশ্য সবাই স্বীকার করবে, সকল জনগণই স্বীকার করবে। অনেক দূর এগিয়ে গেছে বাংলাদেশ, অনেক দূর এগিয়ে মানে ডেভেলপ হয়েছে। সেই উল্লেখযোগ্য কথা হচ্ছে যে যে আপনার যদি আপনারা যদি চিন্তা করেন যে জননেত্রী শেখ হাসিনা যখন দায়িত্বভার গ্রহণ করে তার পরবর্তীতে এই দেশের যে মেগা প্রকল্প যে কাজগুলো হাতে নিয়েছেন, আপনারা লক্ষ্য করবেন পদ্মা সেতুর থেকে শুরু করে আপনার ওই যে মেট্রো রেলের থেকে শুরু করে এবং আমাদের চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল, যে উল্লেখযোগ্য যে মেগা প্রকল্পগুলো যে বাস্তবায়ন করেছে এটা দৃশ্যমান। এবং এর পাশাপাশি আপনারা দেখবেন যে বিভিন্ন ধরে শিক্ষা খাত থেকে শুরু করে বিদ্যুৎ খাত থেকে শুরু করে বিভিন্ন আপনার ওই যে স্বাস্থ্যখাত থেকে শুরু করে যতগুলো যেইভাবে যেই সেক্টরে সব সেক্টরে কিন্তু মোটামুটি এই জনগণ এই উনি হাত দিয়েছেন এবং জনগণ অনেকটা উপকৃত হয়েছেন। তো আমরা দোয়া করব যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী যাতে দীর্ঘায়ু হোক, উনি যেন বেঁচে থাকুক, আমাদের এই যে জনগণের যে প্রত্যাশা আরও রয়ে গেছে যাতে এগুলো পূরণ করার জন্য আল্লাহ যাতে তাকে আরও ভালো তার সুস্বাস্থ্য যাতে আরও শরীর সুস্বাস্থ্য যাতে ভালো রাখে। আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে লক্ষ্য, যে আগামী দুই হাজার একচল্লিশ সালের যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, যে সেই লক্ষ্য যাতে সফলতা হয় আমাদের প্রাণপ্রিয় নেত্রী, সে আমরা সেটি আপনারা দোয়া করবেন। তো পাশাপাশি ওই আপনারা দেখবেন যে শুধু বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেও আমাদের এই রাঙ্গামাটি পার্বত্য জেলাও কিন্তু একটি অংশ। সেই অংশ হিসাবে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা দীপন তালুকদারেরও আন্তরিকতায় রাঙ্গামাটি পার্বত্য জেলাও অনেক আপনারা দেখবেন যে উল্লেখযোগ্য অনেক উন্নতি হয়েছে। এখন যেমন যদি আমি ধরি যে এখানে নানিয়ারচরের যে ব্রিজটা আপনারা দেখছেন, লক্ষ্য করবেন, ওইটাও কিন্তু একটা মেগা প্রকল্পে পড়ে উনি হচ্ছে। এবং এখানে আপনার দেখবেন বিজ্ঞান প্রযুক্তি বলেন এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় বলেন, সবগুলো কিন্তু এই রাঙ্গামাটি পার্বত্য জেলাও হয়েছে। তো শুধু রাঙ্গামাটি পার্বত্য না, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বিভিন্নভাবে উন্নয়নের দিক থেকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং মসজিদ, মাদ্রাসা বিভিন্ন ক্ষেত্রে উন্নত হয়েছে। তো এগুলো সম্ভব হয়েছে শুধু একমাত্র আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আজকের আওয়ামী লীগ সরকার, এই সরকার যেহেতু এই আছে বিধে কিন্তু আমরা কিন্তু এই সমস্ত উন্নয়ন দিক বলেন, শিক্ষাক্ষেত্রে সব কিছু কিন্তু আমরা পাচ্ছি, জনগণ উপকৃত হচ্ছে। তো আমরা আপনারা দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য, যাতে আগামীতে আল্লাহ যাতে তাকে সুস্বাস্থ্য করে এবং যে তার সুস্বাস্থ্য দিকে কামনা করে আমি আমার আগামীতে পঁচাত্তর সালে যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী সেটাও সফলতা কামনা করে আমি আমার কথাগুলো শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।